হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু মিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো বন্ধুরা, সারাদিন কি করি না করি তোমাদের সাথে শেয়ার করি। পিন্টুদা দেখো বাজার নিয়ে চলে এসেছে, আর বাজার থেকে এনেছে হচ্ছে ক্রিম রোল। ক্রিম ক্রিম রোলটা না আমি এখন একটা টিফিন বক্সে ভরলাম, আর একটা বাকি আছে, সেই রোলটা আবার একটা কৌটোয় ভরে রাখবো, নাহলে নরম হয়ে যাবে। আর এই ক্রিম রোলের বক্সটা আমি ফ্রিজে তুলে দেবো। ফ্রিজে তুলে দিলে না বেশ মানে খাস্তা থাকে। তো চলো, আর পিন্টুদা বাজার থেকে এনেছিল হচ্ছে কচুর শাক, সেটা ধুয়ে টুয়ে মানে কচুর শাকটা ভালো করে ধুয়ে টুয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে এনেছিল দেখো ইলিশ মাছ। তো আজকে হচ্ছে আমার হ্যাপি বার্থডে। তো বাজারে যাওয়ার সময় আমাকে বলছে আজকে তোমার জন্য কি আনবো, আজকে তো তোমার হ্যাপি বার্থডে, মাটন আনবো? আমি বলছি না, মাটন আনবে না, মাটন খাবো না, মাটন তো সারা বছর খাই, আর পেটে ডিম ভরা ইলিশটা তো সবসময় পাই না, তো ওটাই নিয়ে আসবে। তো যাই হোক, পিন্টুদা পেটে ডিম ভরা ইলিশ মাছ নিয়ে এসছে। আর নিয়ে এসছে তো নিয়ে এসছে বন্ধুরা, সেই দু কিলো ইলিশ মাছ নিয়ে চলে এসছে। তো যাই হোক, বাজারে গিয়ে দেখছে যে এই ছশো টাকা কিলো ইলিশ মাছটার। তাই ভাবলো কি যে সেই তো দুদিন ছাড়া ছাড়া আবার বাজারে আসতে হয়, একেবারে একেবারে নিয়েই যায়, যেহেতু আমরা খেতে ভালোবাসি। তাই দু কিলো ইলিশ মাছ এনেছে বারোশো টাকা দিয়ে। তো যাই হোক, মাছগুলো আমি সব সুন্দর করে ধুয়ে ঠুয়ে নুন মাখিয়ে ফ্রিজে তুলে দিয়েছি। আজকে কোনো মাছ সেরকম করবো না, একটু মাছ ভাজা করব আর টুকিটাকি অনেক কিছু করব। তো চলো ওদিকে করে নিলাম হচ্ছে শাপলা দিয়ে ডাল। তো শাপলা দিয়ে ডাল খেতে ভীষণ ভালো লাগে। তো কালো জিরে আর হচ্ছে রসুন থেতো করে দিয়েছি, আর শুকনো লঙ্কা দিয়ে শাপলা দিয়ে ডাল করেছি। আর এখানে বসিয়ে দিয়েছি হচ্ছে কচুর শাক। আর হচ্ছে সকাল এখানে দেখো একটু লোটে মাছের ঝুড়ি করব। তো লোটে মাছটা না আজকে একটু ভালো করে একটু মানে নুন দিয়ে কড়াইতে একটু সিদ্ধ করে কাঁটাগুলো বসে বসে ছাড়ালাম, ছাড়িয়ে রাখলাম। কেননা ওই কাঁটাগুলো মুখের মধ্যে লাগলে না বিচ্ছিরি লাগে, আর আমার মেয়ে খায় না, যদি একটু মাছের কাঁটাটা ছাড়িয়ে এভাবে রান্না করি তাহলেই খায়, তা নাহলে খায় না। তো যাই হোক বন্ধুরা, চিংড়ি মাছ দিয়ে কচুর শাক করবো, আর হচ্ছে ওই লোটে মাছের ঝুড়ি করব, আর হচ্ছে একটু ইলিশ মাছ ভাজা করব। তো আর কিছু করব না। তো চলো বন্ধুরা, দেখো এই যে করছি চিংড়ি মাছ। তো চিংড়ি মাছ দিয়ে কচু শাকটা দিয়ে খেতে ভালোবাসি, আর এটা আমার থেকে বেশি ভালোবাসে আমার মেয়ে, যেহেতু ও হচ্ছে ওই ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক খায় না। তো চিংড়ি মাছটা দিলে চিংড়ি মাছের লোভে আবার কচু শাকটা একটু খায়। তো ও চিন্তা করে আমি করলাম যে আমরা তো দুই তিন দিন খেলাম, ও তো একদিনও খায়নি, তো ও আজকে খাবে, ওর জন্যই রান্না করব। তো যাই হোক বন্ধুরা, হয়ে গেছে। দেখো এই যে কচুর শাক নামিয়ে ফেলেছি। তো চলো এবার লোটে মাছের ঝুড়িটা করছি। তো এখানে একটু তেল দিয়ে দিয়েছি, এবার পেঁয়াজ দেবো, এখানে রসুন কাঁচা লঙ্কা সব বেটে নিয়েছি। তো বন্ধুরা আমাকে আবার বাইরে দিয়ে কে ডাকছে, তো যাই হোক চলো এই যে পেঁয়াজ টিয়াজ কেটে নিয়েছি। মাছের ঝুড়িটা এবার করে নিই। তো বন্ধুরা, আমার বার্থডেটা আমি কোনোদিনই সেরকম ধুমধাম করিনি, কেননা সেই অভ্যেসটা আমার নেই। অনেক ছোটোবেলায় মা মারা গেছিলো তো সেই জন্য আমি আর আমার বার্থডেটা করি না। আমার বর আমার মেয়ে সবাই করতে চায়, কিন্তু আমি ওদেরকে বকি, বলি বলি যে না আমি ওসব কেক কাটবো না, আমি করবো না। আমি আজ পর্যন্ত আমার বার্থডেতে কোনো দিন কেক কাটিনি, আমি এগুলো পছন্দ করি না। তো যাই হোক, আমার মেয়ে আজকে খুব নাছোড়বান্দা, আমাকে বলছে তোমাকে আজকে একটা সারপ্রাইজ দেবো। আমি সারা দিন ওকে বলেছি যে যাই দিস আমার জন্য কেক আনবি না, কোনো নাটক করবি না, আমি এগুলো পছন্দ করি না। আমার বার্থডে হিসাবে আমার বরের কাছ থেকে একটা গিফট নিয়েছি, ওটাই আমার অনেক শান্তির জিনিস, কিন্তু কেক ফেক কেটে আমি নাটক করতে পারবো না। তো যাই হোক বন্ধুরা, রান্নাবান্না সারা হয়ে গেছে, তারপর স্নান টান করেছি। আর বর দেখো নিয়ে এসেছে লাড্ডু, তো সেই লাড্ডু যেহেতু আজকে আমার বার্থডে, তো সেই লাড্ডু দিয়ে পুজো দিলাম। আর দেখো এই যে আমার পুটিমা কি করছে, দেখো সাজুগুজু করে কি করছে। আর আমি একটু খাচ্ছি হচ্ছে র চা। আর আমার পুটিমা দেখো সেই মাথার ফুল ফেলে সেই রচা খাবে বলে দেখো গ্লাস ঠেলে ফেলে দেখো মুখ ঢুকিয়ে বসে আছে গ্লাসের মধ্যে। এত নেশা হয়েছে না বলার মতো না। আমার চা খেতে গেলে না এখন লুকিয়ে লুকিয়ে চা খেতে হয়। তো বন্ধুরা গুড ইভিনিং তোমাদের সবাইকে। আর আমার মেয়ের অবস্থা দেখো, এখান থেকে অনলাইনে বসে বসে দেখো তোমার কী সব অর্ডার দিয়েছে। দেখো আমাকে বলছে সারপ্রাইজ, আমি বলছি পিঠ ফাটাবো যদি। ওই দেখো দেখেছো তো, বলতে না বলতে কেকটাকে বের করেছে। বসে বসে লুকিয়ে লুকিয়ে ও আর ওর পাপান দুজনে মিলে এইসব অর্ডার দিয়েছে। আমি ফুড কেক খেতে ভালোবাসি, তাই এই যে দেখো অর্ডার দিয়েছে। আমি চকলেট কেক খাই না। আর মাসকাবারি কিছু জিনিস আনার ছিল দুই একটা, তো সেগুলো আর কি অর্ডার দিয়েছে। এখানে দেখো আশীর্বাদ আটা নিয়েছে, আর হচ্ছে ওই কেক নিয়েছে। আর এটা দেখো আমার গিফট। তো দেখো এই যে এই লাল সিঁদুরটা আমাকে গিফট দিয়েছে আমার মেয়ে, কি সুন্দর। তো যাই হোক আমি প্রথম মাখবো, আমি কোনোদিন মাখিনি এরকম লাল মানে সিঁদুর লিপস্টিকের মতো। তো চলো, আর এখানে একটা সয়াবিন নিয়েছি, আর হচ্ছে মেয়ের জন্য একটা এ নিয়েছে, রেজার নিয়েছে ওর হাত পায়ের লোমগুলো তোলার জন্য। আর দেখো এটা না একটা ইয়ে দিয়েছে, অফার দিয়েছে, একটা ফেস ওয়াশ নিয়েছি। তো টুকিটাকি এই আর কি জিনিসপত্র নিলাম। আর এই যে দেখো একটা স্পাইসি ঝাল ঝাল একটা ম্যাগি নেওয়া হয়েছে, আর একটা হচ্ছে সাদা তেল নেওয়া হয়েছে। মাসকাবারি মাল তুলেছি, কিছু কিছু বাকি আছে দুই একটা জিনিস, সেইগুলো। তো <clears throat> আমি না বিশালে গেলে কিছুটা নিয়ে আসি, আর ঘরে বসে ব্লিঙ্কিট থেকে অর্ডার দিই, কেননা না মাল বয়ে বয়ে আনতে ভীষণ কষ্ট হয়, সেই জন্য আর কি। আর ঘরে না বসে অফার দিই, প্লাস তোমার মানে ঘরে বসে অর্ডার দিই, প্লাস আমি অফার পাই, অনেকটা টাকা সেভ হয়, আর হচ্ছে অফারও পাই, তোমার গিফট পাই। তো সেই জন্য আর কি লোভ হয়ে গেছে ঘরে বসে অর্ডার দিতে। তো চলো বন্ধুরা দেখো মেয়ে কেকটা কেটে মানে খুলেছে আর কি প্যাকেট থেকে। আর পুটি দেখো সে কেক খাবে বলে কি করছে, এই যে দেখো কেকটা এই যে অর্ডার দিয়েছে। কেকটা কিন্তু বেশ ভালোই বড় আছে। তো এক একশো কত টাকা দাম নিয়েছে, যেহেতু ও ভাবছে আমি যদি না কাটি। তো যাই হোক এখন আমাকে কেকটাকে কাটাবে পুটি। আর দেখো পুটি গিয়ে মানে কেকের প্লাস্টিকটা চাটাচাটি করছে, কি অবস্থা। তো যাই হোক এই যে আমার মেয়ে আমাকে গিফট দিয়েছে কেকটা, আর ওই সিঁদুরটা গিফট দিয়েছে।
তো এই আর হচ্ছে আগের দিন আমি যখন ওই কেনাকাটা করতে গেছিলাম মানে মেয়ের জন্য, তখন মেয়ে আমাকে ওই জিন্সের প্যান্টটা কিনে দিয়েছিল। তো অফারে পেয়েছিল পাঁচশো কত টাকা দিয়ে ওই জিন্সের প্যান্টটা কিনে দিয়েছিল। আর এই যে দেখো সোনার দোকানের একটা এ দিয়েছে, তো এতে একুশশো টাকা মনে হয় ছাড় পাবো, মানে ছাড় কি যাই হোক জিনিসপত্র কিনলে কি হবে আমি জানি না। তো যাই হোক গুছিয়ে টুছিয়ে রেখে চলে আসলাম সন্ধেবেলা এই যে চা করতে। আর পিন্টুদা সন্ধেবাতি দিচ্ছে, আর চা হয়ে গেলে তারপরে আমি আর কি কেক কাটবো। তো চলো দেখতে থাকো। এই যে চা হয়ে গেছে, আর আমার মেয়ে কি করছে দেখো, জীবনে করে না পায়েস টায়েস, এখানে দেখো সাইডে পায়েস বসিয়ে নাড়ানাড়ি করছিল, করে টোরে আমি চা করছি, তো নাড়ানাড়ি করতে করতে আবার ঘরে ফোন এসছে, সেখানে চলে গেছে। তো আমি আবার একটু নেড়ে দিচ্ছি, আমি বলছি যাক আমাকে খাওয়াবে আমার মেয়ে, আমার নাকি বার্থডে করবে। আমি ঠিক আছে কর, তুই তো আমার মা, তুই করবি। তো যাই হোক আসল মা তো আর করলো না, নকল মা তুই করবি। আর দেখো এই যে কি করেছে বসে বসে, হ্যাপি বার্থডে মাম্মি, চিন্তা করো, হ্যাঁ বসে বসে ঘরের মধ্যে আঁকলো একটা পেজের মধ্যে এঁকে। এই যে দেখো প্লেট ট্রেতে এ সাজিয়েছে, দেখো এই দেখো কি সুন্দর আমার জন্য পায়েস তুলেছে, আবার কেক সাজিয়েছে, আবার অনলাইনে আবার একটা খাবারও অর্ডার দিয়েছে, সেটাও আসছে আর একটু পরে, দেখতে থাকো চমক আছে বাবা। তো যাই হোক জীবনে প্রথম আমার হ্যাপি বার্থডে হলো, আমি খুব খুশি, খুব খুশি। Thank you আমার সোনা মা রোশনি। তো যাই হোক খারাপ লাগছিল, চিৎকার চেঁচামেচি করছিলাম, ওর বাবা বলছে থাক না করুক না, মনটা ভেঙো না, ও করছে করুক, আর তোমার করতে বা কী হয়েছে? আমি বলছি না আমার ভালো লাগে না, আমার বার্থডে নিয়ে আদিক্ষেতা একদম পছন্দ না, আমার বিবাহবার্ষিক নিয়ে রোশনি যা ইচ্ছা করুক আমি মেনে নেবো, বার্থডেটা আমি একদমই খুশি না, আমার জন্মটা নিয়ে আমি একদমই খুশি না, সত্যি কথা বলছি। তো যার নাকি ছোটোবেলায় পাঁচ বছরে মা মারা যায়, তার আবার কিসের বার্থডে গো? আমি আবার এরকমভাবে পিন্টুদাকে বলছি, তো পিন্টুদা বলছে থাক করতে দাও, বাদ দাও, মুখ করো না। তো যাই হোক বন্ধুরা দেখো কেকটা কাটলাম, কেটে পিন্টুদাকে একটু দিলাম, তো আবার একটু পায়েস দিচ্ছি, আমিও খেলাম। আর দেখো চলে এসেছে হচ্ছে আমার আমাদের খাবার টিফিন টিফিন। তো বাপ আর মেয়ে এইগুলো সন্ধ্যেবেলায় করেছে, চিন্তা করো আমার কি লজ্জা লাগছে বন্ধুরা, এই বুড়ো বয়সে আমার বার্থডে মানাচ্ছে। পিন্টুদা বলছে যে আমার বেলায় কি হয়, তুমি আর মেয়ে যখন করো তখন আমারও খারাপ লাগে, আমারটা যেরকম করো তোমারটাও এরকম করবো, চিন্তা করো বসে বসে মেয়েকে আবার পিন মারছে। তো যাই হোক বন্ধুরা চলো এখানে নিয়ে এসছে হচ্ছে এটাকে কি বলে, ওই যে আগের দিনও এনেছিলাম খেয়েছি, এটা হচ্ছে ওই চিকেন কাবাব মনে হয়, চিকেন কাবাব। আর এখানে দেখো থামস আপ অর্ডার দিয়েছে, ও সরি এটা চিকেন কাবাব না, কাবাব তো ছোটো হয়, মানে একই টাইপের টেস্ট লাগে, চিকেন তান্দুরি। তো যাই হোক দেখো এই যে গোটা মুরগি নিয়ে এসছে, তো এটাকে এখন আমরা খাবো ভাগাভাগি করে। আর পিন্টুদা বললো আমি চলে যাচ্ছি, তুমি আর মেয়ে খাও, আমি পরে রাতে এসে খাবো। তো আমি বলছি ঠিক আছে। তো চলো এখন হচ্ছে তোমার এটা আমি আর মেয়ে খাবো। এই যে দেখো একটা সসের প্যাকেট দিয়েছি, এই সসটা খেতে না দারুণ লাগে, ওরা বানায় সসটা। তো পেঁয়াজের স্যালাড দিয়েছে, আর হচ্ছে এই যে তান্দুরি দিয়েছে, খুব সুন্দর বানায় দোকানে এই চিকেন তান্দুরিটা, আমার খুব ভালো লাগে। তো দেখো আমার মেয়ে প্লেট সাজিয়েছে, আমাকে খেতে দেবে। এই দেখো দু পিস দিয়েছে, আবার আবার কেক কেটে দিয়েছে, দেখো কি সুন্দর করে টুকরো করে। আবার দেখো এই যে থামস আপ দিয়েছে।
আর হচ্ছে এই যে একটা এ দিয়েছে, চিপসের প্যাকেট খুলে দিয়েছে, আবার দেখো পেঁয়াজ আর হচ্ছে এ দিয়েছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি, টাটা, গুড নাইট।